আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি বইয়ের পোকার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় সময় নির্ণয় করার অঙ্ক। এখানে আমি একটি অঙ্ক নিয়েছি, এটা লেকচার গাইডের 18 নম্বর অঙ্ক। আমি এটা আজকে সলভ করে দেব। আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। একজন মহাশূন্যচারী 25 বছর বয়সে 1.8 into 10 to the power 8 ms inverse 1 বেগে গতিশীল একটি মহাশূন্যযানে চড়ে মহাকাশ ভ্রমণে গেলেন। পৃথিবীর হিসাবে তিনি 30 বছরের মহাকাশে কাটিয়ে এলেন। তার বয়স কত? ফিজিক্স, এটা মূলত ফিজিক্স। তো ফিজিক্সের ক্ষেত্রে প্রশ্নে যেই তথ্যগুলো দেওয়া থাকে প্রথমে সেই তথ্যগুলো তুলতে হয়। তাহলে আমি আমার তথ্যগুলো তুলে নিই। এখানে কি কি আছে যে একজন মহাশূন্যচারীর 25 বছর বয়সে, ডাজন্ট ম্যাটার, এটা লাগবে আমার, এটা আমার পরে লাগবে কিন্তু এখন নয়। 25 বছর বয়সে তার বেগ ছিল কত? 1.8 into 10 to the power 8 ms inverse 1 বেগ। তাহলে তার বেগ হচ্ছে, আমরা বলতে পারি যে মহাশূন্য যানের দ্রুতি। এটা তার বেগ না, এটা যেই মহাশূন্য যে বাহনটা চলে এসে গিয়েছে সেটার নাম হচ্ছে, সেটার বেগ হচ্ছে 1.8 into 10 to the power 8 ms inverse 1। তা আমরা দিতে পারি মহাশূন্য যানের দ্রুতি। দ্রুতি মানে হচ্ছে বেগ, দ্রুতি মানে বেগ। একটু কথাটা মাধুর্যতা বাড়ানোর জন্য আমরা এখানে দ্রুতি ব্যবহার করেছি। দ্রুতিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা। তারপরটা কি হবে? 1.8 into 10 to the power 8 ms inverse 1। Okay, এরপরে দেওয়া আছে আকাশযানে চলে গেলেন। এখন তার কি দেওয়া আছে? বয়স দেওয়া আছে না? হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে পৃথিবী থেকে নির্ণীত সময় ব্যবধান, নির্ণীত সময় ব্যবধান মানে আমরা তো চিন্তা করলাম যে সে 30 বছর কাটিয়ে এসেছে, তাহলে এটা লিখতে পারি না যে পৃথিবী থেকে নির্ণীত সময় ব্যবধান, পৃথিবী থেকে নির্ণীত সময় ব্যবধান, পৃথিবী থেকে নির্ণীত সময় ব্যবধান। সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি? টি দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে কত? পৃথিবী থেকে নির্ণীত সময় ব্যবধান হচ্ছে 30 বছর। আমরা দেখব 13 ইয়ার। এরপরে আমরা জানি যে কাল নির্ণয় করার ক্ষেত্রে কি প্রয়োজন হয়? আলোর দ্রুতির প্রয়োজন হয়। কিসের কি প্রয়োজন হয়? আলোর দ্রুতির প্রয়োজন হয়। এটা আলোর দ্রুতি হচ্ছে মুখস্থ মান, এটা মুখস্থ থাকবে সবসময়। আলোর দ্রুতি ইকুয়াল, আলোর দ্রুতিকে আমরা প্রকাশ করি সি দ্বারা। তো এটার মুখস্থ মান হচ্ছে 3 into 10 to the power 8 ms inverse 1। আলোর দ্রুতির মান কত? 3 into 10 to the power 8 ms inverse 1। এই গেল আলোর দ্রুতির মান। এখন আমাদের বের করতে বলছে কত? সময় বের করতে বলছে। এখন আমরা তো একটা টি দিয়ে ফেলেছি, তাহলে কি আরেকটা টি দেওয়া যাবে? দেওয়া যাবে না। তাই আমরা বলতে পারি যে মহাকাশযানের মহাশূন্যচারীর বয়স বৃদ্ধি কত বৃদ্ধি পেয়েছে সেটা লিখব। মহাকাশ যানের মহাশূন্যচারীর বয়স বৃদ্ধি। তো কত দিতে পারি আমরা? এখানে টি not use করতে পারি। কি ইউজ করতে পারি? টি নট। এটাকে বলা হয় T naught. T naught equal to what? Okay, তাহলে আমরা শুরু করে দেব। এখন আমরা একটা সূত্র জানি, সময় নির্ণয় করার সূত্র আমরা জানি। সেটা হচ্ছে আমরা জানি T naught equal, না sorry, T equal T naught root over 1 minus V square divide by C square. এটা বা এখন আমরা কি বের করব? এখানে আমরা বের করব টি নট। তাই টি নটটাকে সমানে এই পাশে এনে ওইটা আমরা এখানে দিয়ে দেবো। তাহলে এটা কি আকার আছে? ভাগ আকার আছে। টি নটটা এটার সাথে ভাগ আকারে আছে, তাই এটার মধ্যে গেলে আমরা তো টি নটটা এনে ফেললাম, তাই এটা গুণ আকারে চলে যাবে। T equal root over 1 minus V square by C square. Okay, এখন আমরা টি নটের মানটাকে আমরা এই পাশে রাখবো। তারপর টি এর মান, টি কত পাইছি আমরা? টি পেয়েছিলাম 13, তাহলে 13 ইকুয়াল এবার root over 1 minus V, V এর মান কত পেয়েছিলাম? ভি এর মান পেয়েছিলাম 1.8 into 10 to the power 8 ms inverse 1, ms inverse 1। এটা হচ্ছে ভি এর মান। তারপর আমরা ভি এর মানটা লিখে নেব 1.8 into 10 to the power 8। Okay, এরপরে সি এর মান হচ্ছে, এটা স্কোয়ার হবে, হ্যাঁ, সি এর মান হচ্ছে 3 into 10 to the power 8, এটা স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেট করে দেখাবো। এখন আমরা এটা ক্যালকুলেট করে দেখাবো। আমার কাছে সাইন্টিফিকেট দুটো ক্যালকুলেটর রয়েছে, আমি আপনাদের সুবিধার্থে দুটাই করিয়ে দেখাবো। প্রথমে আমি এইটাই ক্যালকুলেট করে দেখাবো। প্রথমে আমরা অন বাটনে ক্লিক করব, তারপর আমরা 3 into root over 1 minus 1 minus, এখানে আমরা ভগ্নাংশ দেব, তারপরে রয়েছে 1.8 into 10 to the power 8, 10 to the power 8। তারপরে আমরা স্কোয়ারটা দিতে ভুলে গেছি, আমরা স্কোয়ারটা দেবো আবার ব্রেকেট দিয়ে এভাবে। যদি আপনারা মনে হয় আমার মতন ভুলে গেলে এভাবে দেবেন। 3 into 10 to the power 8, আমরা আবার ব্রেকেট দেব।
আবার স্কোয়ার দেব। হ্যাঁ, আমার এভাবে আমি তুলেছি দেখেন। তারপরে আমি ইকুয়াল বাটনে ক্লিক করে দেব। কত আসছে দেখেন, 24। তাহলে আমি লিখতে পারি, আমি সরাসরি করে ফেলছি, ডাজন্ট ম্যাটার, এটা কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটার মান হবে 24 বছর, 24 বছর। তাহলে মহাশূন্যচারী 25 বছর বয়সে মহাশূন্যে গিয়েছিলেন। আমরা লিখতে পারি, এখানে বলে দেওয়া হয়েছিল যে মহাশূন্যচারী 25 বছর বয়সে মহাশূন্যে গিয়েছিলেন। তাহলে মহাশূন্যচারী 25 বছর বয়সে, 25 বছর বয়সে মহাশূন্যে গিয়েছিলেন। সুতরাং মহাশূন্যচারীর বয়স, সুতরাং মহাশূন্যচারীর বয়স 25 প্লাস 24, তাহলে কত আসছে? 39 বছর, 49 বছর। তার জীবনই শেষ শেষ। তাহলে মহাশূন্যচারীর বয়স হচ্ছে এটা। আর এভাবে আমার করা অঙ্কটি সলভ হয়ে গেছে। আপনারা চাইলে নবম শ্রেণীর বইয়ের যতগুলো ফিজিক্সের অঙ্ক রয়েছে আপনাদের কাছে তুলে ধরতে পারি। তাই আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আপনাদের জন্য বেশি বেশি করে ভিডিও তৈরি করতে পারি। সবাইকে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।